আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে যারা নতুন ড্রাইভার আছেন, দেখেন যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য ছোট ছোট কিছু কাজ আছে, যে কাজগুলো যদি আপনার দরকার হয় গ্যারেজে না গিয়েও পারবেন যদি আপনি জানা থাকে। আর যদি জানা না থাকে তাহলে ছোট্ট ছোট্ট কাজের জন্য যদি আপনার গ্যারেজে যেতে হয়, মিস্ত্রির কাছে যেতে হয়, তাহলে শুধু শুধু একটা বাড়তি চার্জ দিতে হয়। তো আজকের ভিডিওতে এরকমের ছোট ছোট কয়েকটা টিপস দেখাবো যে আপনার যদি এটা প্রয়োজন হয়, যেমন গাড়ির ওয়েপার ব্লেড, গ্লাস পরিষ্কার করার জন্য যে ওয়েপার ব্লেডের দরকার হয়, ওইটা যদি নষ্ট হয় তাহলে আপনি নিজেই কিনে নিজে কীভাবে লাগাতে পারবেন। এবং এসি ফিল্টার যদি পাল্টানোর প্রয়োজন হয়, এয়ার ফিল্টার যদি পাল্টানোর প্রয়োজন হয়, নিজেই কীভাবে এটা খুলে আবার লাগাতে পারবেন। তো আর কথা না বলে মূল বিষয় চলে যাচ্ছি। এই যে দেখেন, এই যে ওয়েপার ব্লেড, এটা কিভাবে খুলবেন? এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো এটা খুলতে হবে। একটা রয়েছে, দেখেন, এই যে একটা ক্লিপের মতন দেখা যায়, এই যে কিন্তু বোঝা যায় এই একটা ক্লিপ, এরকমের সেম প্রত্যেকটা ইতেই দেখবেন ওই একটা ক্লিপ। তা এখানে অনেকটা আছে এরকম পুশ সিস্টেম, জাস্ট এখানে চাপ দিলে এটা লুজ হয়ে যায়, কিন্তু এটা পুশ সিস্টেম না, এটা জাস্ট এখানে একটু বাজাইয়ে দেখেন, এই দেখেন লুজ হয়ে গেছে, একটা ক্লিপের মতন। এই যে এদিক থেকে যদি দেখাই, এই এটা কি করে এই জায়গাটায় আটকে যায়, এই জায়গাটায় ঢুকে গেলে এই যে একটা ঠালা জায়গা, এটা এভাবে আটকে যায়, চাপ দিলে লেগে যায়। তাই এটা প্রথমে এভাবে খুলতে হবে। খোলার পরে এটা খুললাম, খোলার পর এই যে একটা স্টিক দেখেন, এটা আস্তে করে নিচের দিকে টান দিতে হবে। এই যে এটা আমি ধরলাম, এই যে একটু কাছে আসেন, এখানে এই দেখেন, এই নিচের দিকে আনার পরে বের হয়ে গেল। এই যে জায়গাটা, এই যে দেখেন একটা ক্লিপ, এই জায়গাটায় জাস্ট এই ফাঁকাটা, এই জায়গাটায় এভাবে দেখেন, এই ঢুকলো, চাপ দিলেন, দেওয়ার পরে উপরের দিকে ধাক্কা দিলেন, কি ঢোকানোর পরে উপরের দিকে ধাক্কা দিলে লেগে গেল। আবার এইটা যদি একটু চাপ দিয়ে দেন, জাস্ট এটা একটা চাপ দিলাম, আটকে গেল, এটা আটকে গেল। সেম এটা মনে করেন লাগিয়ে দিলেন। তারপরে দেখেন আপনি যে কোনোটাই দেখেন, আরেকটা গাড়িতে দেখাই, এই যে একটা ক্লিপ, এটা প্রথমে এভাবে টান দিলেন, টান দিলে কি হইল, এই যে এটা উঠে গেল।
দেখেন একটা ক্লিপের মতন, আবার এটা চাপ দিলে লেগে যায়। তা খুলতে হইলে এটারে এভাবে চাপ দিলেন, দেওয়ার পর এই জায়গাটা দেখেন, এই জায়গাটা এটারে যদি এই যে এটা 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 জাস্ট নিচের দিকে একটু ধাক্কা দিলেন, এটা উঠানোর পরে নিচে একটু টান দিলেন, সহজ, একদম সহজ একটা জিনিস। এটা নতুনভাবে ফিক্স করতে হলে এই যে এটা এখানে ঢুকিয়ে উপরে, মানে উপরের দিকে একটা টান দিলেই এটা আটকে যায়। তারপর আটকানোর পরে জাস্ট এই ক্লিপটা চাপ দিলাম, আটকে গেল।
এভাবে ওয়েপার ব্লেড চেঞ্জ করবেন। এবারে দেখেন, যদি আপনি এসি ফিল্টার চেঞ্জ করতে চান, এসি ফিল্টার বাম সাইডে যে সামনের সিটটা দেখেন, সিটটা একটু পিছনের দিকে সরিয়ে জায়গাটা একটু খালি করে নিলাম। এরপরে যে বক্সটা থাকে ড্যাশবোর্ডের ভিতরে একটা বক্স থাকে, এটাকে খুলে নিতে হবে আগে। এটা যদি আপনি এক সাইড ধরে একটু একটু প্রেশার দিয়ে টান দেন তাহলে এটা বেরিয়ে আসবে। দেখেন এটার নিচে দুইটা ক্লিপের মতন থাকে, এখানে একটা, এই সাইডে একটা। তো এই ক্লিপ দুইটা জাস্ট আটকে থাকে, একটু যদি জাতা দিয়ে টান দেন, এই যে খুলে গেল। এই যে এটা বক্সটা আপনি রেখে দিলেন। এই বক্সটা রাখার পরে উপরের দিকে দেখবেন, ভিতরের দিকে একটা ছোট্ট পাটের মতন আছে, মানে মুখার মতন ডাকনা, এই যে একটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এটার এক সাইডে একটা ক্লেমের মতন থাকে, জাস্ট আঙ্গুল দিয়ে এই যে দেখেন আঙ্গুলটা একটু ওখানে লাগিয়ে যদি টান দেন, এই যে হালকা, এই যে কোনো প্রেশারের দরকার হয় না, এই যে একদম সহজ। এটা খুলে ফেললে এটার ভিতরে এয়ার এসি ফিল্টারটা থাকে, এসি ফিল্টার, এই যে দেখেন একটা কাগজের টুকরার মতন দেখবেন, এই যে এটা হচ্ছে এসি ফিল্টার মূলত। আপনি এসি ফিল্টার যদি নষ্ট হয়ে যায়, দেখেন এসিতে বাতাস কম লাগে, ঠান্ডা কম হয়, তখন এটা খুলে দেখবেন এটা অনেক সময় ময়লা হয়ে যায়। আর যদি বেশি খারাপ হয়ে যায়, ময়লা হয়ে, তাহলে নতুন একটা লাগিয়ে নেবেন। আর যদি ময়লা হয়ে যায় যে বাতাস দিলে ঠিক হবে, তাহলে যে হাওয়া দেওয়ার জন্য চাকায় যে হাওয়া দেয় ওই সব দোকানে গেলে এরা পরিষ্কার করে দেবে। পরিষ্কার করে মাঝে মাঝে লাগিয়ে নেবেন। আর যদি বেশি খারাপ হয় নিজে একটা কিনেও 300, 400, 500 টাকা এরকমের নেয়, নিয়ে নিজে একটা নতুন তো লাগিয়ে নিলেন। এবং এটা লাগানোর পদ্ধতিটা দেখেন, এই যে ঠিক যেভাবে খুলছিলেন এটা আস্তে করে একটু চাপ দেবেন, এই লেগে গেল। এটা লাগার পরে আবার ঠিক এই যে ড্যাশবোর্ডের যে বাক্সের যে কভারটা, এই যে দেখেন এখানে এখানে আটকেতে হয়, এই যে একটা ক্লিপের মতন ক্লেম ক্লেম দুই মাথায় দুইটা দুইটা করে থাকে। এটা ওখানে দড়িয়ে একটু চাপ দেবেন হালকা, মানে গাড়ে গাড়ে মিলানোর পরে চাপ দেবেন, এখানে গাড়ে না মিললে কিন্তু চাপাচাপি করলে ভেঙে যেতে পারে। এটা আগে হাত দিয়ে দেখবেন সুন্দর মতন, লাগার পরে একটু হালকা জাতা দেবেন সামনের দিকে, আটকে যাবে। ব্যাস, আটকে যাওয়ার পরে আপনি এই যে দেখেন এই যে লাগিয়ে দিলাম।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।